তোমরা কি জানো ওবিটো টবি হয়ে জোকারের মতো কেন থাকতো? এর আসল কারণ ছিল ইটাচি উচিহা। Akatsuki র সদস্যদের মধ্যে ওবিটো শুধু একজনকেই ভয় পাইতো, সে ছিল ইতাচি। কারণ ওবিটো আসলেই জানতো না ইতাচি কার পক্ষ হয়ে কাজ করছে। এই জন্য সে জোকার টবি হয়ে তার পরিচয় গোপন করতে শুরু করে। যখন ইতাচির মৃত্যু হয়, ওবিটো তার জোকার মাস্ক খুলে ফেলে। এরপর ফাইভ কাগে সাবমিটে তার আসল প্ল্যান সবার সামনে রাখে। ইতাচির সন্দেহ ছিল টবি নকল ছিল। সে মনে করা শুরু করেছিল সে মাদারা। সে যদি জেনে যেত আসলে ওবিটো, ইটাচি তাকে ওখানেই মেরে দিত। মরার আগে ইতাচি সাসুকের চোখে আমাতারাসু ইমপ্লান্ট করে যায় ওবিটোকে মেরে ফেলার জন্য এবং যুদ্ধের সময় কাবুটোর জুৎসু থেকে তাকে ফ্রি করে নেয়। সুতরাং ওবিটো টবি হয়ে থাকতো ইতাচিকে ধোকা দেওয়ার জন্য। আসল ভয় ছিল তো ইতাচি।